একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে গিয়ে আবু জেহেল জামাত নামক জাদুকর ইয়ামান দেশ থেকে ভাড়া করে আনলেন। গুরুত্বপূর্ণ একটি হাদিস, একটি ঘটনা, ভালো করে শুনবেন। তো ইয়ামান দেশ থেকে জামাত নামক জাদুকরকে ভাড়া করে আনলেন। জামাত নামক জাদুকরকে বললেন যে আমাদের আবদুল্লাহর পোলা মোহাম্মদ পাগল, তার একটা কিতাব আছে, এই কিতাবের তেলাওয়াত যে শোনে সেই পাগল হয়। তুমি যদি এই কিতাবের তেলাওয়াত নষ্ট করে দিতে পারো তাহলে তোমারে তুমি যা চাইবা তাই পাইবা। জামাত নামক জাদুঘরকে যখন ভাড়া করে আনা হলো ইয়ামান দেশ থেকে, তো উনি আসলেন। আসার পরে উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো চিনে না। তো আবু জেহেল বললেন যে কাছে যাওয়া যাবে না, দূর থেকে সেই পাগলরে দেখতে হবে। তো জামাত নামক জাদুঘরের মনের ভিতরে তার ভিতরে একটা আশা জাগলো যে পাগল কি এমন পাগল যে তার কাছে যাইতে নিষেধ করতেছে। পরে তার আগ্রহ আরো বেশি জাগলো। পরে বললে যে আমি তারে দেখবই, সে কি এমন জাদুঘর। পরে জামাত নামক জাদুঘর আস্তে আস্তে করে রসুলের কাছে গেলেন। গিয়া দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মধুর সুরে কোরআন তেলাওয়াত শোনার পরে আশ্চর্য হয়ে গেলেন, এটা তো কোনো জাদুর কিতাব না। জামাত নামক জাদুকর বলতেছে এটা তো কোনো জাদুর কিতাব না। সে ছিল ওই জামানার সব থেকে বড় জাদুকর। সে বলেন এটা তো কোনো জাদুর কিতাব না, এত সুন্দর তেলাওয়াত শুনতে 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 চোখ বে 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 পানি পড়তেছে জামাত নামক জাদুঘরের। কান্না করে ফেললেন এবং সে বুঝতে পারলেন যে এটা লাউহে মাহফুজের কিতাব, এটা আল্লাহ তাআলার কিতাব। তখন সে তার সবকিছু ভুল বুঝতে পেরে জামাত নামক জাদুঘর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন। গিয়া বললেন যে আমি তোমার এই কিতাবটারে ধ্বংস করার জন্য আসছিলাম, ইয়ামান দেশ থেকে আবু জেহেল আমারে ভাড়া করে আনছিল। এখন দেখি না, এটা কোনো জাদুর কিতাব না, এখন দেখি এটা আসলে একটা সত্য কিতাব। আমি তোমার কিতাবের উপরে ঈমান আনলাম, তোমার উপরে ঈমান আনলাম, তোমার রবের উপরে ঈমান আনলাম। আমি আর একটা সেকেন্ডও বিধর্মী থাকতে চাই না, আমার কালিমা পড়ে মুসলমান বানায়া দাও। সুবহানাল্লাহ। জামাত নামক জাদুকর কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। অথচ আবু জেহেল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থাকতেন সবসময়, কিন্তু তার হেদায়াত ছিল না। কি জন্যে? আল্লাহ পাক তার হেদায়াত দেন। কিন্তু ইয়ামান দেশ থেকে সেই জাদুঘর আইসা সামান্য সময়, কিছু সময় কোরআন তেলাওয়াত শোনার পরে তার মন ভেঙে গেল এবং বুঝতে পারল যে এটাই আসলে সত্য ধর্ম। এই জন্য আমাদের ধর্ম হলো সত্য ধর্ম। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আমাদের ধর্মটাই কেবলমাত্র সত্য ধর্ম। তো সম্মানিত দর্শক, একটা কথাই বলতে চাই, আমরা এসব এরকম ভিডিও সবসময় নিয়মিত আপলোড করে থাকি। এরকম ঘটনা, এরকম ইসলামিক ভিডিওস যদি পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।